আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনাটি হচ্ছে মাস্টার্স এর ফুড কেমিস্ট্রি নিয়ে। তো মাস্টার্স এর ফুড কেমিস্ট্রির এই যে ক্লাসটা, এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস এবং হচ্ছে যে এই আজকের ক্লাসের মাধ্যমে আপনারা এই সাবজেক্টের ইন ডিটেলস তা পেয়ে যাবেন যে আসলে আমাদেরকে কতটুকু পড়তে হবে এবং হচ্ছে যে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে, কোন কোন চ্যাপ্টারের উপর ফোকাস করতে হবে। আর এটির যেহেতু খুব ভালো মানের যে কন্টেন্ট বা ম্যাটেরিয়ালস, লার্নিং ম্যাটেরিয়ালস নেই, অ্যাভেলেবল না, সো এটি একটা প্রবলেম ন্যাশনাল ইউনিভার্সিটি জন্য, স্টুডেন্ট যারা রয়েছেন তাদের জন্য। তো এই প্রবলেমকে ওভারকাম করার জন্য আমাদের কমপ্লিট যে ভিডিও বুক, যেটি হচ্ছে কিনা ফুড কেমিস্ট্রির উপরে ইন ডিটেলস রয়েছে। এখানে কি কি পাওয়া যাবে? এটার সাথে কমপ্লিট নোট পাবেন চ্যাপ্টার ওয়াইজ, সাবজেক্টের যে কন্টেন্ট রয়েছে সিলেবাস ন্যাশনাল ইউনিভার্সিটির, তার সাপেক্ষে একটি কমপ্লিট নোট পাবেন। আর সাথে পাবেন হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে সলিউশন গুলো, এবং সাথে পাচ্ছেন হচ্ছে live discussion, that is record class. আর এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, সেটি হচ্ছে ফুড কেমিস্ট্রির এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা কেন আপনাকে শেখানো হচ্ছে? Because for the development of yourself, যেন আপনি সুস্থ থাকতে পারেন, আশেপাশের মানুষকে সুস্থ রাখতে পারেন। এবং এই ধরনের কেমিস্ট্রির এটির একটা মেজর অবজেক্টিভ হচ্ছে এই ধরনের ফুড বা সাপ্লিমেন্ট নেশনকে প্রোভাইড করার একটা দক্ষতা অর্জিত হবে, যার মাধ্যমে আপনি করতে পারবেন যেটি, সেটি হলো যে নেশনকে বা হোল ওয়ার্ল্ডকে বা হিউম্যানিটিকে আপনি এই ধরনের ফুড প্রোভাইড করতে পারবেন সাপ্লিমেন্ট হিসাবে। এবং এগুলোর যে প্রোডাকশন, এগুলোর যে কেমিক্যাল প্রসেস এবং এগুলোর যে মেনটেনেন্স বা এটার যে ম্যানুফ্যাকচারিং সাইডগুলো, সেই সাইডগুলো সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, যেটি পরবর্তীতে আপনি নিজে যদি এন্টারপ্রেনিউর হন, নিজে যদি কোনো বিজনেস ডেভেলপ করতে চান, নিজে যদি কোনো ফুড প্রোডাকশনে যেতে চান, নিজে যদি কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে চান, অ্যাট the same time আপনি যদি কোনো অন্যের ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান বা ফুড নিয়ে কাজ করতে চান, এবং যদি এগুলো বাদ দিয়েও যদি আপনি নিজের শরীর সুস্থ তা নিশ্চিত করতে চান, নিজে ভালো থাকতে চান, তাহলে এই ফুডের উপরে যে দখলটা সেটি আপনার থাকতে হবে। আর একটা জিনিস হচ্ছে যে আপনি একটা জিনিস জানলেন, শিখলেন, কিন্তু সেটি যদি আপনি অন্য কাউকে শেখাতে না পারেন, অন্য কাউকে জানাতে না পারেন, অন্যের কোনো উপকার না করতে পারেন, তাহলে এই নলেজ আপনার কোনো ভালো কিছু বয়ে আনবে না। সো এটি একটা ইম্পর্টেন্ট ইস্যু যে ফুড কেমিস্ট্রি কেন আমরা লার্ন করতেছি, because not only for yourself to pass in the examination but also for serving the humanity. So এই জিনিসটা মাথায় রাখতে হবে। সুতরাং সেই দিক থেকে মাথায় রেখে আপনাকে কোশ্চেনগুলোর অ্যান্সার শিখতে হবে, অ্যাট the same time এগুলো নিয়ে চিন্তা করতে হবে যে ভবিষ্যতে এগুলো নিয়ে কিভাবে কাজ করা যায়, কিভাবে হিউম্যানিটিকে সাপোর্ট দেওয়া যায়। এটির জন্যই আসলে ফুড কেমিস্ট্রি। আমাদের দেশে যদিও কেমিস্ট্রির ভাগগুলো খুব কম, কিন্তু বাইরের দেশগুলোতে কেমিস্ট্রি নিয়ে অনেক ডিভিশন রয়েছে, অনেকগুলো ভাগ রয়েছে এবং হচ্ছে যে বিভিন্ন ভাগে কেমিস্ট্রিকে পড়ানো হয় বিভিন্ন স্টুডেন্ট, এবং যার ফলে তারা এক একটা সাবজেক্টের উপরে স্পেশালিস্ট হয়ে ওঠে। তো আশা করছি যে আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন যে এই সাবজেক্টের আসলে ইম্প্যাক্টটা কোথায়। আর একটা জিনিস হচ্ছে যে এই সাবজেক্টের আমরা কি করব সেটি নিয়ে আমরা আজকে আলোচনা। এখানে আপনাদের যে পেজ, সেই পেজে যদি যান তাহলে এখানে হোমে গেলে আপনি ডিটেলসটা পাচ্ছেন এবং কোন বই কিনতে হবে সেটিও বলে দেওয়া হচ্ছে। এবং এই ফুড কেমিস্ট্রির যে আপনার সিলেবাস সেটি এখানে এই যে ফুড কেমিস্ট্রি সিলেবাস, এখানে গেলে আপনি ডিটেলস সিলেবাসটা পাবেন। এই সিলেবাসের নিচে নিচেই আমরা লেকচারগুলো অ্যাড করে দেবো, অথবা আপনি হচ্ছে যে এই চ্যাপ্টার ওয়ানে গেলে চ্যাপ্টার লেকচারগুলো পাবেন, চ্যাপ্টার টু তে গেলে চ্যাপ্টার লেকচারগুলো পাবেন, একই একই রকম আর কি। এখান থেকেও যেতে পারেন ডিরেক্টলি, অথবা এখান থেকেও যেতে পারেন। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার সাবজেক্টের যে কন্টেন্ট ম্যাটেরিয়াল, সেই কন্টেন্ট ম্যাটেরিয়ালগুলো আমরা কোথা থেকে পেতে পারি? আমরা সবগুলো জায়গা থেকে পেতে পারি। যেমন ধরেন আপনি যদি এইখান থেকে ঢোকেন, আপনি যদি এই জায়গা থেকে ঢোকেন তাহলে কিন্তু আপনার এইগুলো পেয়ে যাবেন, কন্টেন্ট গুলো পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনি সিলেবাসটা পেয়ে যাবেন, একই সাথে সিলেবাসও দেখা হয়ে যাবে এবং হচ্ছে যে আপনার লেকচার গুলো কমপ্লিট হয়ে যাবে। অনুরূপভাবে আপনি এখানে গেলেও পাচ্ছেন, এইখানে ক্লিক করলেও লিঙ্ক পেয়ে যাবেন, অনুরূপভাবে এখানে ক্লিক করলেও লিঙ্ক পেয়ে যাবেন, অন্যগুলো গ্র্যাজুয়ালি আসবে। So this is the way যে আপনি কিভাবে মানে এই কোর্সটাকে কভার করবেন। আরেকটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে এই চ্যাপ্টারে most of the case assignment থাকবে। অ্যাসাইনমেন্ট হচ্ছে যে কোশ্চেন কমপ্লিট করা এবং নিজে পড়া, কারণ এটার বেসিক্যালি বেসটা হচ্ছে বায়োলজি বেজ। বায়োলজি বেজ মানে হচ্ছে ইন্টারমিডিয়েটে যে বায়োলজি ছিল সেই বায়োলজির উপরে বেস করে এই পুরো জিনিসটা এর সাথে যোগ করা হচ্ছে কেমিক্যাল সাইডটা। সো এখানে খুব একটা কষ্ট হবে বলে মনে হয় না। আপনার যদি ঠিক মতো কন্টেন্ট পেয়ে যান তাহলে সবগুলো পড়ে ফেলতে পারবেন। সেই জন্য অ্যাসাইনমেন্ট টাইপ, আর যেখানে যে টপিকসটা নিয়ে মনে হবে আপনার বা ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টের যারা এই কোর্সের সাথে আছেন এবং ভবিষ্যতে থাকবেন, তাদের যাদের মনে হবে যে আমার এটা নিয়ে একটু ডিসকাশন করা দরকার, সেই ক্ষেত্রে কোশ্চেনটা লিখে সাবমিট করে দিতে হবে, দেন ওইটার উপরে আমরা ডিসকাশন করবো। এটি বেসিক্যালি হচ্ছে রেকর্ড বেস এবং এই পুরো কোর্সটার উপরে শুধু স্পেসিফিক এবং হচ্ছে এক্সেপশনাল যে টপিকস গুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হবে। আর অন্য যেগুলো কমন, যেমন ধরেন বায়োলজিতে যেগুলো ছিল ইন্টারমিডিয়েটের, যারা মেডিকেল কোচিং করছেন তারা তো অনেক কিছু জানেন, সো তাদের কোনো প্রবলেমই হবে না এবং হচ্ছে যে এই রিলেটেড কোনো ডিসকাশনও দরকার হবে না। তো আমরা আজকে চলে যাচ্ছি অন্য আরেকটা জিনিসে, সেটি হচ্ছে যে আমাদের এই চ্যাপ্টার ওয়ানে যে কোশ্চেন সিলেকশন এখানে দেখতে পাচ্ছেন, চ্যাপ্টার ওয়ানে যে কোশ্চেন সিলেকশন যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এই যে কোশ্চেন সিলেকশন, এই কোশ্চেন সিলেকশনে যদি আপনি যান তাহলে আপনি এই চ্যাপ্টার ওয়ানের কোশ্চেন গুলো পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে যদি কোশ্চেনের উপরে ক্লিক করি তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে চ্যাপ্টার ওয়ান কোশ্চেনের কি কি কোশ্চেন পড়তে হবে এখান থেকে সেটি দেওয়া আছে। এবং চ্যাপ্টার ওয়ানে যদি ক্লিক করেন এখান থেকে, তাহলে শর্ট কোশ্চেন গুলো সম্পর্কে আপনার ধারণা আপনি পেয়ে যাবেন। এই যে এখান থেকে এই চ্যাপ্টারের ডিটেলস কন্টেন্ট গুলো আছে এবং এখান থেকে চ্যাপ্টার শুরু হয়েছে চ্যাপ্টার ওয়ানটা, এখানে শর্ট কোশ্চেন গুলো দেওয়া আছে, কি কি শর্ট কোশ্চেন পড়তে হবে। এবং এই কোশ্চেন গুলোর উপরে আপনি নিজে কতটুকু পড়লেন, জাস্ট শুধু হচ্ছে এখান থেকে এক্সামটা দিবেন, এখান থেকে এক্সামটা দিবেন। এই যে এখানে এক্সামটা সবার পেজে হয়তো ঠিক মতো অ্যাক্টিভ নাও থাকতে পারে, কোনো প্রবলেম নাই। দুটো এক্সাম আছে, যে কোনো একটা দিলেই হবে। একটা দিয়ে আপনাদেরকে স্ক্রিনশটটা দিবেন, আপনি কত পেলেন, নাম্বার পেলেন। এটা সেলফ এআই গাইডেড, সুতরাং এখানে অটোমেটিক্যালি আপনার স্কোর কাউন্ট করবে। সো আমাদেরকে শুধু ফাইনাল পিকচারটা দিলে হবে। আর শো রেজাল্ট এখানে ক্লিক করবেন পরীক্ষা শেষ করে। এই শো রেজাল্ট ক্লিক করলে আপনার রেজাল্ট এখানে দেখাবে। এটার স্ক্রিনশটটা আমাদেরকে দিবেন after completing this chapter. So then after that আপনি চলে যাবেন হচ্ছে আমাদের এই যে চ্যাপ্টার ওয়ানের যে ব্রড কোশ্চিন, এখানে চ্যাপ্টার ওয়ানের এই নিচে এই যে ব্রড কোশ্চেন গুলো এখানে দেওয়া আছে। এক মিনিট, আমি এখনই দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেল, একটু লাইনে থাকেন, আমি এখনই এটা অ্যাড করে নিচ্ছি। চ্যাপ্টার ওয়ানের যে ব্রড কোশ্চেন গুলো, এখান থেকে আমরা যদি ব্রড কোশ্চেনে যাই, শর্ট সিলেক্টেড কোশ্চেন। আচ্ছা, তো সিলেক্টেড কোশ্চেনের এই যে এইটা আমরা চ্যাপ্টার ওয়ানে নিতে চাচ্ছি। এখানে না, এইটা কি, আচ্ছা এই যে এইখানে, হ্যাঁ, এখান থেকে আপনি চলে যাবেন হচ্ছে এখানে, এখানে যে ব্রড কোশ্চেন, এখানে ক্লিক করলেই আপনি হচ্ছে যে সিলেক্টেড কোশ্চেন, এটাতে ক্লিক করলেই আপনি হচ্ছে ইটা পেয়ে যাবেন, সিলেক্টেড কোশ্চেন গুলো পেয়ে যাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। এই যে সিলেক্টেড কোশ্চেন আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখা যাচ্ছে, এই সিলেক্টেড কোশ্চেনের উপরে ক্লিক করলে আপনি সিলেক্টেড কোশ্চেন চ্যাপ্টারে চলে আসবেন। এই চ্যাপ্টারের চ্যাপ্টার 1 01 কোশ্চেন, এই যে এখানে পাঁচটা কোশ্চেন আছে, এটা নোট ডাউনলোড করার জন্য এই নোট ডাউনলোড নোটে নাও এখানে ক্লিক করবেন, নোটটা পেয়ে যাবেন। এবং এখানে ডিটেলস ডিসকাশনটা আছে। এই ডিসকাশনটার উপরে আপনার পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এটা নোট, জাস্ট নোট করে নিতে হবে, যেভাবে যেভাবে নোটটা করা আছে। এটি এক্সেপশনাল একটা নোট এবং এটা কারোর সাথে মিলবে না। সো এটি একটা ভালো নাম্বার ক্যারি করার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এটা আশা করা যায় যে একটা কমফোর্টেবল এবং খুব ভালো মানে নাম্বার ক্যারি করবে। এইখানকার কোনো শব্দ বা কোনো টার্মিনোলজি যদি আপনার মনে হয় যে এটি নিয়ে ব্যাখ্যা করা প্রয়োজন বা আরো বেশি জানার প্রয়োজন, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে মেসেজ দিতে হবে কোন কোশ্চেনটা এবং কোন টপিক্সটা এবং কোন terminology you are facing to problem to solve, to understand. In that case আপনি যদি আমাদেরকে মেসেজ দেন, তো সেই ক্ষেত্রে আমরা আপনাকে ইন ডিটেলস সেটি প্রোভাইড করতে পারবো। আশা করছি যে বুঝতে পেরেছেন। এবং এটার পুরোটা কমপ্লিট করে নিতে হবে। এখন কোশ্চেন হলো যে এই আমরা ফুড কেমিস্ট্রিটা পুরোটা এইভাবে কভার করব এবং এখানে যে সাইকেলটা দেখছেন, এই সাইকেলটাও কিন্তু এই বায়োলজি ক্রেবস সাইকেল বলে। এটি হচ্ছে কার্বোহাইড্রেট সাইকেলের মধ্যে, ইন্টারমিডিয়েট জুলজিতে পড়েছেন আপনারা। সো এটি নিয়ে আমি আলোচনা করছি না, বাট যাদের প্রবলেম হবে তারা আমাদেরকে জানাতে পারেন, তাহলে আমরা এটা আলোচনা করবো। এখন আরেকটি কোশ্চেন হইতে পারে এখান থেকে যে এটাকে সিম্পলিফাই করা যায় কিনা, সহজ করা যায় কিনা। সহজ যদি কেউ করতে চান, সহজে লিখতে চান, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ক্রেবস সাইকেলকে শুধু অ্যারো গুলো লিখবেন, সাইড গুলো না লিখলেও হবে, শুধু অ্যারো গুলো লিখে দিতে হবে। আর যদি আরেকটু ডিটেলস সুন্দর করে লিখতে চান তাহলে এটা মানে ভালো মার্কস ক্যারি করতে হলে তো অবশ্যই কষ্ট করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে এই সাইকেলটাকে কিভাবে আমরা প্র্যাকটিস করব, কিভাবে মনে রাখবো, সাইকেলটাকে মনে রাখার জন্য প্রথমে প্রথমে যখন স্টাডি করবেন তখন প্রথমে এরকম একটা রিং এঁকে নেবেন। রিং এঁকে নিয়ে এই রিং এর মাঝখানে, অ্যারোর মাঝখানে এই যে মূল যে পয়েন্ট গুলো আছে, ম্যালেট, হ্যাঁ, অক্সিঅ্যাসিটেট, তারপরে হচ্ছে সাইট্রেট, হ্যাঁ, আইসোসাইট্রেট, এই যে আলফা কিটো গ্লুটারেট, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এই সাইকেলগুলো আপনি প্রথমে এঁকে নেবেন। এঁকে নেওয়ার পরে সাইড চেন গুলো আঁকবেন। এটা 3 থেকে 10 বার ড্র করলে আপনার এটা মনে হয়ে যাবে, এটা মুখস্থ অটোমেটিক হয়ে যাবে। মানে এটাকে মুখস্থ করার প্রসেস কি? এটাকে মুখস্থ করার প্রসেস হচ্ছে আপনাকে ড্র করতে হবে, নিজে নিজে আঁকাতে হবে এবং লেবেলিং গুলো করতে হবে, তাহলে অটোমেটিক হয়ে যাবে। এই ভিতরের যেটা, এই যে এই ছোট ছোট যেটা লেখা আছে, এই ভিতরের অংশগুলোকে আপনি যদি মনে করেন যে অ্যাভয়েড করবেন, তাহলে সুযোগ আছে অ্যাভয়েড করার। এই যেমন ধরেন আমি দেখা দিচ্ছি কোনগুলোকে অ্যাভয়েড করা যাবে। এই যে এটাকে অ্যাভয়েড করতে পারবেন, এটাকে অ্যাভয়েড করতে পারবেন, এইটা, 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 এইটা। বাট এই যে পুরো যে সাইকেলটা, পুরো যে রিংটা, এই রিংটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। এই রিংটা আমাদের পরীক্ষার জন্য, ভালো মার্কস ক্যারির জন্য খুবই জরুরি এই কোশ্চেনের উত্তরের সাথে। সো যারা এই প্রশ্নটা পড়বেন এবং এই প্রশ্নটার উত্তর লিখবেন, তারা এটির উপরে একটি স্ট্রং ফোকাস করবেন, because এটি খুব ভালো করে আন্ডারস্ট্যান্ড করতে হবে। এইটা পড়া বোঝা মানে আপনার পুরো কোশ্চেনটা বোঝা হয়ে যাবে এবং এটি খুব সহজ, ইন্টারমিডিয়েটের সাথে related. That's why I'm not going to discuss in details, because we have so many things in complex things that we have to understand and we have to discuss in later. So keep it up and complete it by one day so that we can upload the next lecture in the next day. So এই চ্যাপ্টারটার এখানে একটা জিনিস আর একটু বলে রাখি। এই যে পাঁচটা এখানে কোশ্চিন দেখতেছেন, এই পাঁচটা কোশ্চিন পাঁচটায় পড়ে ফেলতে হবে খুব দ্রুত এবং হচ্ছে একদিনের মধ্যে করতে পারলে ভালো। তো এই পাঁচটা কোশ্চেন এখান থেকে এই পর্যন্ত নিয়ে এই কয়টা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সুতরাং এই কয়টা পড়ে ফেলতে হবে দ্রুত। আর হচ্ছে পরীক্ষাটা পড়াটা হয়ে গেলেই আমাদেরকে মেসেজ করতে হবে, যাতে করে আমরা আপনার পেজে দ্বিতীয় চ্যাপ্টারের, মানে এই চ্যাপ্টারের দ্বিতীয় যে পোর্শন গুলো, মানে চ্যাপ্টার 2 এর, সেটি নিয়ে আমরা আলোচনা করতে পারি বা সেটির কন্টেন্ট আপনার পেজে আপলোড দিতে পারি। চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 2 এর কন্টেন্ট পাওয়ার জন্য আপনার কি কি করতে হবে? চ্যাপ্টার 1 থেকে চ্যাপ্টার 2 এর কন্টেন্ট গুলো পাওয়ার জন্য আপনাকে চ্যাপ্টার 1 এর যে পরীক্ষা দিয়েছেন, যে কোনো একটা পরীক্ষা দিতে হবে। নিচে আছে পরীক্ষা, এই যে এখানে গেলে, ক্লিক হেয়ারে গেলে আপনি এক্সামটা পাবেন। এই যে এখানে তো এই চ্যাপ্টারের নিচে যদি চলে যান, একদম নিচে চলে গেলে এই যে এখানে পরীক্ষা দেখতেছেন, এই পরীক্ষার যে অংশটুকু, এই পরীক্ষার অংশটুকু দুইটা, যে কোনো একটা দিতে হবে আপনাকে। একটা দিয়ে স্কোরটা দিবেন, আপনি একাধিকবার দিতে পারেন, আমাদেরকে ফাইনাল স্কোরটা দিবেন। আমরা স্কোরটা যখন যেটার স্কোর ভালো আসবে সেটি আমাদেরকে দিবেন। তো এই ফাইনাল স্কোরটা আমাদেরকে দিবেন। আর হচ্ছে ওই যে কোশ্চেন গুলো যে পড়া হয়েছে সে ব্যাপারে আমাদেরকে একটা মেসেজ দিবেন। এই যে কোশ্চেন গুলো, এই আপনার হচ্ছে কোনটা, ফুড কেমিস্ট্রি চ্যাপ্টার 1 কোশ্চেন, এই যেটা, এই যে এই পাঁচটা কোশ্চেন যে আপনার পড়া হয়েছে সেটি সম্পর্কে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা আপনার পেজে চ্যাপ্টার 2টা অ্যাড করে দেবো। আর যদি আপনার স্কোর খুব খারাপ হয় তাহলে সেক্ষেত্রে আমরা চ্যাপ্টার 2 এর জন্য চ্যাপ্টার 1টা আবার আপনাকে রিভাইজ করার জন্য টাইম দেওয়া হবে। বাট এই চ্যাপ্টারটা এখন কোশ্চেন হইতে পারে যে আমার এই পুরো সিলেবাসটা কভার করতে ফুড কেমিস্ট্রি আমার কতদিন লাগতে পারে, তাই না? এটি একটা কোশ্চেন হইতে পারে। তো সেই ক্ষেত্রে আমি যেটি বলে রাখি সেটি হচ্ছে ফুড কেমিস্ট্রি কতদিনে কভার করবেন না করবেন এটা ডিপেন্ড করে হচ্ছে পুরোটা আপনার উপরে। কারণ হচ্ছে যে এটি ভিডিও বুক আকারে আপনাদের সামনে আসছে। সো এটি চাইলে 2 দিনে কভার করা যায়, চাইলে এক সপ্তাহে কভার করা যায়, চাইলে 2 মাসে কভার করা যায়। So absolutely depends on you. আপনার প্রবলেমগুলো আমাদেরকে জানাবেন, আমরা প্রবলেমগুলোকে সলভ করে দেবো। আর হচ্ছে এটি পুরোটা নিজ দায়িত্বে অ্যাসাইনমেন্ট আকারে কমপ্লিট করতে হবে। আমরা জাস্ট মনিটর করবো যে আপনি রাইট ওয়েতে, রাইট টাইমে, রাইট ডিরেকশনে যাচ্ছেন কিনা। সো আজকে ক্লাসটি আপলোড হলো নতুন ভাবে। আর আগে যারা এটি করেছেন, পুরানো যে ব্যাচগুলো ছিল সেই ব্যাচগুলো থেকে রিভাইজ করে নতুন করে এই ক্লাসটা আপলোড হলো কন্টেন্টটা, এবং এটা ধারাবাহিকভাবে এখন কন্টিনিউশন চলবে। যারা যারা কেমিস্ট্রির কোর্সে, মাস্টার্স কোর্সে রয়েছেন তাদের সবাইকেই জানাচ্ছি যে এই ফুড কেমিস্ট্রির এই যে নতুন যে সিলেবাস অনুযায়ী যে সিলেবাসের যে নতুন কন্টেন্ট গুলো আপলোড হচ্ছে সেই কন্টেন্ট থেকেই সবাই পড়বেন। নোটের ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন, আজে বাজে নোট পড়ে পরীক্ষায় কম নম্বর পাওয়া থেকে বিরত থাকার জন্য একদম কারেক্ট এবং সলিড নোটটি পড়ার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। এবং অ্যাট the same time যেভাবে গাইডলাইন দেওয়া হলো সেভাবেই পড়াশোনা কমপ্লিট করবেন। এখন যেটুকু পড়তে বললাম এটুকু আপনি 3 দিনে পড়তে পারেন, একদিনে পড়তে পারেন, আবার 2 দিনে 2 ঘন্টায় পড়তে পারেন। মোট কথা হচ্ছে আমরা যে জিনিসটা চেয়েছি সেটি হচ্ছে আপনার যে এক্সাম দিয়েছেন তার রেজাল্ট, এটা হচ্ছে 5 নম্বর কোশ্চেন পর্যন্ত আপনার পড়া হয়েছে তার একটা কনফার্মেশন যে আপনি 5 নম্বর কোশ্চেন পর্যন্ত পড়েছেন। Because chapter 2 তে যাওয়ার আগে আমরা একটা টেস্ট নেব, যে অনলাইন লাইভ টেস্ট হবে, যে 5 মার্ক বা 10 মার্কের একটা লাইভ টেস্ট হবে, এমসিকিউ বেস, যেটি দিয়ে আমরা আন্ডারস্ট্যান্ড করবো যে আপনি চ্যাপ্টার 1টা পুরোপুরি কমপ্লিট করেছেন। সো I hope যে you have understand and now take preparation and manage your time to go strictly with your syllabus without any disturbance, and avoid the social programs up to exams because there are so many things to have to learn. So all the students are advised to take care of their times to study correctly and to have ambitions to do well in the final examination. And doing so, you should avoid all types of social programs right now from onward to up to exams and unnecessary wasting of time. Take rest, invest time to your study and develop yourself for the for facing the challenge of the futures. So I hope you understand, and I'm closing here, and I hope I will learn from you. I will hear from you soon and take comment, take note, and make comment to the group. So thank you so much. And এই ফেসবুক পেজে এগুলো আপলোড যাবে, সো এখান থেকেও আপনারা কন্টেন্ট গুলো ধারাবাহিকভাবে আপডেট গুলো পেতে পারবেন। I hope যে আপনারা সবাই বুঝতে পারছেন এবং কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাবেন।